সন্ধ্যার স্ন্যাক্সে ঝটপট কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা ট্রাই করুন। খুব সহজে বানানো যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, খেতেও অনেক মজা। অবশ্যই রেসিপিটা ট্রাই করুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চার পিস আলু কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব, যাতে কোনো দানা দানা অংশ না থাকে। হাফ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, এক চিমটে বিট লবণ, সাদা লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, ভাজা মশলা হাফ চামচ, আমচুর পাউডার হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। সমস্ত উপকরণ মশলাগুলো দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি ব্রেডটাকে চার সাইডে কেটে একটু বেলনায় বেলে নিচ্ছি। যেহেতু ঝটপট নাস্তা, ব্রেড গ্রাম দিয়ে ব্রেড দিয়ে খুব ভালো হবে এটা। আর সাইডের যে কানাগুলো ছিল এটা ব্রেড গ্রাম বানিয়ে নেব। এবার একটা ঘোল বানিয়ে নেব। হাফ কাপ জল দিচ্ছি, এক চিমটি লবণ, এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে একটা ঘোল বানিয়ে নিচ্ছি। এটা ব্রেড রোল বানাতে আমার লাগবে। আর যে সমস্ত মশলাগুলো দিয়ে আলুর পুরটা রেডি করেছিলাম সেটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব ভালো করেই মাখতে হবে। যে ভাজা মশলাটা দিয়েছিলাম, গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ঢেলে নিয়ে তার থেকে হাফ চামচ এর মধ্যে দিয়ে দিয়েছি। এই ভাজা মশলাটা দিলে আলুর পুরটা খেতে অনেক ভালো লাগবে। আর আমচুর পাউডার না থাকলে চাট মশলাও ব্যবহার করা যায়। এবারে হাত দিয়ে একটু লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি। হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। যে যার পছন্দ অনুযায়ী শেপটা দেওয়া যায়। আর রুটিগুলো সব ফেলে রেখেছিলাম। এবার একটা প্লেটে অল্প একটু জল নিয়েছি, একটু হালকা করে ডিপ করে নিচ্ছি জলে। হাত দিয়ে জলটা সোপ করে নিয়ে আলুর পুরটা ভরে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। আর হাত দিয়ে চেপে যতটা সম্ভব জলটাকে বার করে দিতে হবে। এবার হাত ভিজিয়ে ভিজিয়েও জল নিয়ে দেওয়া যায়। আর রুটিটা টাটকা হলে বেশি ভালো হবে। খুব ভালো করে সিল করে দিলেই হবে। সমস্ত ব্রেড রোল বানানো হয়ে গেছে। এই ঘোলের মধ্যে জাস্ট ডিপ করে ব্রেড গ্রামে দিয়ে গড়িয়ে নেব। খুব ভালোভাবে গড়িয়ে নেব। কোটিংটা ভালো হলে ব্রেড রোলটা খেতে অনেক ভালো লাগবে। এইভাবে সমস্ত ব্রেড রোল রোলগুলো বানিয়ে নিচ্ছি।
এটা আমার ছেলে বানালো, ও একটা বানাতে চাইলো তাই একটা বানিয়ে নিল, ও ওর মতো করে বানালো ওটা। সমস্ত ব্রেড রোল গড়িয়ে নিয়ে এবার আমি নর্মাল ফ্রিজে পনেরো মিনিটের জন্য ড্রাই হতে দেব। যেহেতু জলে ডিপ করেছি, একটু ড্রাই করলে অনেক ক্রিস্পি হবে। কড়াইতে যেহেতু ডিপ ফ্রাই করব, তেল দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর ব্রেড রোলগুলো ছাড়তে হবে, নাহলে কোটিংটা খুলে যাবে। এপাশ ওপাশ খুব ভালো করে উল্টে পাল্টে নিয়ে একদম ক্রিস্পি করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর ব্রেড রোলগুলো ভাজবো। খুব সুন্দর একটা কালার চলে এসছে, এবার তুলে নেব। এইভাবে সমস্ত ব্রেড রোলগুলো আমি ভেজে নিচ্ছি। খুব সহজে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে সন্ধ্যার নাস্তায় জাস্ট এরকম একটা নাস্তা হলে জমে যাবে। খেতে মন চাইলে ঝটপট বানিয়ে নেওয়া যায়। কতটা ক্রিস্পি হয়েছে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ঘষে দেখিয়ে দিচ্ছি। অনেক ক্রিস্পি আর ভিতরটা সফট। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।